বন্ধুরা, আপনারা কি জানেন এলোপ্যাথি বা হোমিওপ্যাথি চিকিৎসা ছাড়াও একজন বন্ধা নারী সন্তান ধারণ করতে পারে? সেটা কিভাবে, সেটা বিস্তারিত বলছি। আপনারা সবাই নবযুগ পঞ্জিকার কথা জেনে থাকবেন। এটা খুবই জনপ্রিয় এবং এটার কথা প্রায় সবাই জানে, বিশেষ করে যারা হিন্দু। হিন্দু সমাজে কিন্তু এটার প্রচলন খুব বেশি। তারা এই পঞ্জিকা অনুসারে বিভিন্ন অনুষ্ঠান বা কাজকর্ম করে থাকে। তো এই পঞ্জিকাতে দুইশো ছেষট্টি নম্বর পৃষ্ঠায় আপনারা দেখতে পারবেন যে এখানে একটা ব্রত কথার উল্লেখ রয়েছে। সেটার নাম হলো জিতাষ্টমী ব্রত কথা। জিতাষ্টমী ব্রত কথা। এখন এখানে দেখুন স্পষ্টভাবে কিন্তু লেখা যে ব্রতের ফল, ব্রতের ফলটা কি? এই ব্রত করলে বন্ধা নারীর পুত্র হয়। তাহলে শুনলেন তো সবাই, এই যে স্পষ্টভাবে লেখা, এই ব্রত করলে বন্ধা নারীর পুত্র হয়। কত নম্বর পৃষ্ঠায়? দুইশো ছেষট্টি নম্বর পৃষ্ঠায় নবযুগ পঞ্জিকা। এটা কিন্তু ফুল পঞ্জিকা, আপনারা হয়তো হাফ পঞ্জিকায় এটা নাও পেতে পারেন, নবযুগ ফুল পঞ্জিকায় আপনারা এটা দেখতে পারবেন। তো এখানে ব্রতের নিয়ম কি করতে হবে? আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে বাড়ির উঠানে একটি ছোট আকারের পুকুর করিয়া তার মাঝখানে কুল চারা ও বেল চারা পুঁততে হয়। স্বামী স্ত্রী উপবাস থেকে সন্ধ্যায় কুল পুরোহিত দিয়ে পূজা করিয়ে ব্রত কথা শুনে জলযোগ করতে হয়। অর্থাৎ এই ব্রত করার সময় স্বামী স্ত্রী উভয়ই কিন্তু সকাল থেকেই উপবাস থাকবেন এবং সন্ধ্যার সময় যখন কুল ও পুরোহিত ডেকে এনে পূজা করবে তখন সেই ব্রত কথা শোনার পরেই কিন্তু তারা আহার করবে, অর্থাৎ উপবাস ভঙ্গ করবে। তো এটা করলে সেই স্ত্রীর কিন্তু সেই বন্ধা নারীর পুত্র সন্তান হয়। আপনারা যেন আপনার আবার ভুল বুঝবেন না যে কন্যা সন্তান হয়, না না, তা কিন্তু নয়, পুত্র সন্তান হয়। কেন জানি না এই পুত্র সন্তানের প্রতি বিভিন্ন ধর্মের, বিশেষ করে হিন্দু ধর্মের আগ্রহটা একটু বেশি। তাহলে আপনারা নিজেই বিচার করুন যে জিতাষ্টমী ব্রত কথা, এটার মাধ্যমে যদি পুত্র সন্তান লাভ করা যায়, এমনকি বন্ধা নারীও পর্যন্ত পুত্র সন্তান পেতে পারে, তাহলে কেন কষ্ট করে এত টাকা খরচ করে এলোপ্যাথি চিকিৎসা করাতে হবে বা বা অপারেশন করাতে হবে কেন? আপনারা একটু ভাবুন।
তাহলে হিন্দু, এই যে এটাকে আমি সনাতন ধর্ম বলি না, কারণ সনাতন শব্দের অপমান হয়, হুম, কারণ এর ভেতরে সত্য, শাশ্বত, চিরন্তন তেমন কিছুই পাওয়া যায় না, যা আছে তা কুসংস্কার, অন্ধবিশ্বাস। এই যুগে এসেও তারা ব্রত করে বন্ধা নারীর পুত্র দিতে চায়। তাহলে একটা কথা না বললেই নয়, তা হলো যারা ডাক্তার হসপিটালে যখন অপারেশন করার মাধ্যমে আপনার রোগ নিরাময় করা হয়ে থাকে, তারা কিন্তু আপনার রোগ নিরাময় করিয়ে দিয়ে তারপর পারিশ্রমিক নেন। সেটা আগে হোক বা পরে, সে টাকার বিনিময়ে তারা আপনার কোনো না কোনো সেবা তো দেন অবশ্যই। হয় তারা অপারেশন করে দেন, নইলে কোনো ওষুধ লিখে দেন, অথবা আপনার রোগ নিরাময় করেন। কিন্তু এই যে কুল পুরোহিত বা যে কোনো পুরোহিত, তাদের দিয়ে যে পূজা করানোর কথা বলা হচ্ছে, এরা কিন্তু আপনাকে কোনো উপকার না করেই আপনার থেকে দক্ষিণা বা টাকা, যেটাই বলুন না কেন, এগুলো নিয়ে যাবে। আপনি বিচার করে দেখুন কতজন বন্ধা নারী এই ব্রতের মাধ্যমে পুত্র সন্তান লাভ করেছে। যারা লাভ করেছে তারা আদৌ কি বন্ধা ছিল সেটাও বিচার করে দেখবেন। তাহলে এটা হলো ধর্ম ব্যবসা। হ্যাঁ, ধর্ম ব্যবসা এমন ব্যবসা যে ব্যবসার মাধ্যমে আপনাকে কোনো সেবা না দিয়েই, শুধুমাত্র মিথ্যা আশ্বাস দিয়েই আপনার থেকে টাকা নেওয়া হয়। ধন্যবাদ সবাইকে।